যে বাংলা সিনেমার অনেক কষ্টপ্রাপ্ত নায়ক।
সো শুরু করি আমরা আমাদের আজকের competition, guess the stars with Misha Sawdagar and Ador Azad. Okay, সামনে তাকাই দুজনেই। Audience ready? Okay, let's have the first picture on screen. আচ্ছা, হাত তুলি হাত তুলি হাত তুলি দেখি কার কাছে যাবো। আচ্ছা, একদম পিছনে চশমা পরা ব্রাউন কালারের টি শার্টের ভাইয়ের কাছে।
আমি এখন যে ক্লুটা দিব, তিনি আগে নায়ক ছিলেন, হিরো অভিনেতা করতেন, তারপর ভিলেন হয়ে গেলেন।
রুবেল ভাই।
হয় নাই?
ওমর সানি।
ওকে ভাই, এখন দেখতে পারেন। So this is <laughs> Omar Sani.
বলতে
So one nil to Misha Sawdagar. Round of applause. Boss কিন্তু খেলা অলরেডি আগায় গেছে।
নিয়ে ফেলছে
আদর ভাই, আপনার কিন্তু খবর আছে যদি।
না না, আমার ভাই, আমার ভাই, না না না।
One nil, one nil.
হ্যাঁ,
Okay, so let's have the second picture on screen. আমাদের হিরোর কপালে অল্প অল্প ঘাম দেখা যাচ্ছে। ওকে, এবার আমরা হলুদ পাঞ্জাবি ভাইয়ের কাছে যাই।
উনি একজন বাংলাদেশের অন্যতম অভিনেতা, যিনি পুরান ঢাকার ভাষায় অনেক ভালোভাবে অভিনয় করে থাকেন।
আচ্ছা, ফিল্ম না নাটকের?
নাটক এবং ফিল্ম দুটোই করেছেন উনি।
বাট বেশি করে কোনটা?
ফিল্ম।
নায়ক,
বেশি করে হচ্ছে নাটক,
নাটক, নাটক কি বেশি করে?
নায়ক না ভিলেন?
ডেফিনেটলি নায়ক।
হুম, আর কি ক্লু দাও, আর ক্লু দাও।
নাটক বেশি করে। সিনেমা কয়টা করেছে?
না, কয়টা বললে তো বলা যাবে না।
আচ্ছা,
উনি অনেক বিখ্যাত বিখ্যাত নাটক করেছেন, বাংলা নাটকের বড় ভাই বলা হয় যাকে।
আচ্ছা,
জাহিদ হাসান ভাই,
আরে Ador Azad, Ador Azad gets the first point. Misha ভাইও বলছে, বাট একটু পরে বলছে।
না না, ও আগে আগে, যে আগে আগে, ও আগে।
Alright, so one one, evenly balanced গেমটা ভালোই জমে গেছে কিন্তু। এবং আদর ভাই কিন্তু এই জাহিদ হাসান মানে লাইক একটা কম্পিটিশনের মধ্যে রয়ে গেছে। Okay, one one, let's have the next picture on screen. আমরা তিন নাম্বার রাউন্ডে আছি। There will be total five points. So yeah, okay, এটা তো সবাই খুব হাত তুলে। আচ্ছা, একদম পিছনে কালো পাঞ্জাবি ভাই দুইটা হাত তুলছে একদম পুরা, মনে হচ্ছে ওর খুব ফেভারিট। ওকে, ডায়লগ না, ডায়লগ বলা যাবে না, ডায়লগ বললে যে কেউ
ওনার একটা ডায়লগ বলি। উনি একজন ভিলেন,
আচ্ছা,
খুবই ফেমাস ভিলেন।
মিশা ভাই।
হয় নাই, হয় নাই।
ডিপজল ভাই, ডিপজল ভাই।
আরে
<laughs>
two one two Misha Sawdagar. Ador Azad আসলে নিজে গেসটা করে সহজ করে দিছে খেলাটা মিশা সওদাগরের জন্য। আল্লাহ, because
ওকে ভাই, ওকে ওকে ওকে।
আবার টিপস দিচ্ছে একটু টাইম নিবেন না, টাইম নিলে মিশা ভাই বলে দিত। So two one to Misha Sawdagar. Round of applause once again. Okay, let's have the fourth picture on screen.
আচ্ছা, এটা মাঝখানে চেক শার্টের ভাইয়ের কাছে যাব।
আর পিছনে যিনি আছেন উনি রান্নার জন্য বিখ্যাত,
রান্নার জন্য ওরা ওনার পেশা কি?
শেফ
উনি রাঁধুনি বলতে পারেন।
কেকা কেকা ফেরদৌস।
আরে Ador Azad, right, that's right. কি আদর ভাই, মানে কেমন কেমন দেখছো, মানে রাধুনি কে কাবে দোষী, আরে নাইস না, but she such a brilliant chef, that's true. Round of applause for that. ভাই কি রেসিপি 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 ট্রাই করছেন মাঝে মধ্যে?
একটা শো করেছিলাম ওনার, ওনারই একটা শোতে।
বাট ট্রাই করছেন রেসিপিগুলা?
না, আমার পুড়ে যায়,
না, আমার পুড়ে যায়।
পুড়ে যায়, মানে এতক্ষণ ধরে আস্তে আস্তে মানে থাকে না কিছু কিছু রান্না যে একটু মানে এটা ওই টাইমটাই কেমন যেন একটা ইয়ে লাগে,
আল্লাহ, কিভাবে জানি হ্যাঁ হিট করতে হয় এটা ভাই। হ্যাঁ, ছেলেরা রান্না করতে গেলে এরকমই হয়, আমরা এত জোরে আগুনটা বাড়াই দেই যে এরকম তামিল সিনেমার হিরোদের মতো পুরো মানে।
একদম পুরা।
Okay, so this is the last round, যেহেতু টু টু, এই রাউন্ডটা যে জিতবে সেই হচ্ছে গিয়ে পুরো গেমটা জিতবে।
হুম,
So this is the last and final round. Audience ready? Okay, let's have the final picture on screen. এইবার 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 কার কাছে যাবো? ওকে, আমরা যাবো হচ্ছে সামনে কমলা শার্ট, হাফ শার্ট ভাইয়ের কাছে।
পেছনে যাকে দেখতে পাচ্ছি সে বাংলা সিনেমার অনেক কষ্টপ্রাপ্ত নায়ক।
বাপ্পারাজ।
আরে ador azad, দুইজন অলমোস্ট একই সাথে বলছে, but Ador Azad gets the point for saying it first. So round of applause. Allah. So ladies and gentlemen, আমাদের আজকের guess the star the ultimate winner is Ador Azad. By.